নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে স্কুলে বা পাড়ার পুজো মণ্ডপে মঞ্চ সঞ্চালনার কিছু নমুনা বক্তব্য আজকের ভিডিওতে শেয়ার করা হলো। শীতের বিদায় ধ্বনি ঘোষণা করে বসন্তের ডালি নিয়ে হাজির ঋতুরাজ বসন্ত। মা এসেছেন বিদ্যার আলো নিয়ে। সকলের জীবন ভরে উঠুক বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানে। বসন্ত পঞ্চমীর শুভ লগ্নে সবুজ সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সরস্বতী পুজো হল বাঙালি তথা আপামর হিন্দুদের প্রাণের উৎসব। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়। সকলে বিদ্যার আলোকে বুদ্ধিমত্তায় চিরকাল সত্যের প্রতি অনুরাগী থাকার আশীর্বাদ চায়। এই পুজোকে কেন্দ্র করে বাঙালিদের মনে সর্বপ্রকার ভেদাভেদ ভুলে পূর্ণতার বিকাশ ঘটে। যুগ যুগ ধরে এই পুজো বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতি বছরের মতো এই বছরেও সরস্বতী পুজোতে সবুজ সংঘ কর্তৃক আয়োজিত হয়েছে সুন্দর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে আপনাদের উজ্জ্বল উপস্থিতি ছাড়া তা অসম্পূর্ণ। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটি হয়ে উঠুক সুন্দরময়। সুপ্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে আমাদের সবুজ সংঘ কর্তৃক আয়োজিত সরস্বতী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নাচ, আবৃত্তি, নাটক, কৌতুক, জাদু সব কিছু মিলিয়েই আমাদের আজকের পরিবেশনা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
সমগ্র অনুষ্ঠান নির্দেশনায় জয় সরকার, কাকলি মজুমদার, সোনালী চাকি ও অধীর কর। যন্ত্রসঙ্গীতে আছেন রীমা সেন, জয়িতা নাথ, অশোক নাথ। মঞ্চসজ্জায় রূপালী দে, প্রিয়রঞ্জন দাস ও মীরা কর। প্রথমে শুরু হচ্ছে ছোটদের গান দিয়ে। অংশগ্রহণে আমাদের ছোট্ট সদস্যবৃন্দ রুকু সামন্ত, রুমকি জানা, আবির নস্কর ও কাকলি পাল। ওদের জন্য জোরে একটা হাততালি। পরবর্তী পরিবেশন কবিতা আবৃত্তি। কবিতা আমাদের মনের কথা বলে, জাগিয়ে তোলে বোধ শক্তি। আবৃত্তি পরিবেশন করবেন শিল্পী সমুদ্র রায়। মঞ্চে আসছেন সমুদ্র রায়। এইভাবে সমগ্র সাংস্কৃতিক অনুষ্ঠান তালিকা অনুযায়ী সঞ্চালনা করতে হবে। যদি কোনো বিশেষ আকর্ষণ সেই সন্ধ্যাতে থাকে, তাহলে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে উপস্থাপক তা দর্শকবৃন্দকে জানিয়ে দিতে পারেন। এইভাবে যদি মঞ্চ সঞ্চালনার স্ক্রিপ্ট তৈরি করে নেন, তাহলে অনুষ্ঠান আরও উপভোগ্য হয়ে উঠবে। মা সরস্বতী জ্ঞান, বুদ্ধি, চেতনা দিয়ে আমাদের বিবেক জাগ্রত করুন। বিদ্যার্থীদের কাছে দেবী সরস্বতীর আরাধনার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবীর কাছে সকলে যেন মিলিতভাবে বলে ওঠে, সরস্বতী বিদ্যেবতী, তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো, বুদ্ধি যেন হয়, এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। আরও একবার সকলকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। শুভ বসন্ত পঞ্চমী। ধন্যবাদ।